হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনাদের আবার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমার ছোটদেরকে জানাই আমার তরফ থেকেও অনেক অনেক আদর। তো দেখতেই পাচ্ছেন আমার বিছানাটার অবস্থা কী রকম হয়ে আছে। আসল কথা, বাড়িতে ছোট বাচ্চা থাকলে বিছানা ঘরদোরের অবস্থা এখন এইরকমই হয়। প্রত্যেকদিন পরিষ্কার করা সত্ত্বেও বাচ্চাদের এত জামা কাপড় থাকে যে অগোছালো হয়ে থাকে। আমি তাও প্রত্যেকদিন গোছানোর চেষ্টা করি। বেলা 9টা থেকে আজকে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। এখন আমার ঘুম থেকে উঠতে একটু বেলা হয়, কারণ সকালবেলায় ঘুমাতে যাই 5:30টার সময়। ইদানিং আমার ছোট্ট মাম্মা রাত্রেবেলায় খুব জ্বালাচ্ছে জানেন। ঠিক 3টে বাজছে ও ঘুম থেকে উঠে পড়ছে। 3টে থেকে 5টা, 5:30 ওকে কোলে নিয়ে বসে থাকতে হচ্ছে। আবার ওকে শুইয়ে দিলে হবে না, ওর সঙ্গে খেলা করতে হবে, অনবরত ওর সঙ্গে গল্প করে যেতে হবে। ওর তখন হচ্ছে ওর ফান টাইম, মানে খেলার টাইম। তো সেই কারণে একেবারে সকালবেলা ইষ্টভীতি করে আবার একটুখানি চোখটা মুজে যায়। এবার উঠতে উঠতে 9টা বেজে যায়। তো 9টার সময় ঘুম থেকে উঠে এবার যে সমস্ত কাজগুলো সেগুলো করি। মা যদিও ভোরবেলায় ওঠে, মা বাবা ভোরবেলায় মানে 5:30টার সময়, আমি আবার শুতে যাই, আবার মা বাবা তখন উঠে পড়ে। তো এই করি এখন রুটিনটা এইভাবে এখন একটুখানি এদিক ওদিক হচ্ছে। কী করব, যতদিন না মামাটা একটুখানি বড় হচ্ছে ততদিন এরকম একটুখানি আগোছালাই থাকবে। আবার এই ভিডিও দেখে অনেকেই আবার কুমন্তব্য করতে চলে আসবেন। আমার মনে হয় কাউকে কুমন্তব্যকর কথা অথবা অপমানিত কথা বলার আগে 10 বার ভাবা উচিত। তার কারণ হলো, আমরা যখনই একটু ওপরে ওঠার চেষ্টা করি বা ওপরে উঠে যাই, তখনই কিছু কিছু মানুষ পা ধরে নিচে নামানোর জন্য উঠে পড়ে লেগে থাকে যে কীভাবে তাকে ছোট করা যায়, কীভাবে সমাজের চোখে তাকে বিতাড়িত করা যায়, তাকে অপমানজনক কথা বলে তাকে শেষ করে দেওয়া যায়। এরকম আমাদের মধ্যে এখনও অনেক ব্যক্তিই আছে যে অন্যের সুখ সহ্য করতে পারে না, অন্যের হাসি দেখতে পারে না, অন্যের ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগে থাকে। আমি তো এটাই বুঝি না, অন্যের ক্ষতি করে আমার লাভটা কী হবে। তাই অন্যের ক্ষতি না করে নিজের কিসে উন্নতি হবে সেটা ভাবাই আমার মনে হয় শ্রেয়। আমি কিসে উন্নতি লাভ করব, আমার কিসে ভালো হবে, আমার ফ্যামিলি কিসে ভালো থাকবে, আমার সন্তানরা কিসে ভালো থাকবে, সেটা নিয়ে ভাবলে আমার মনে হয় আমি আরও বেশি উঁচুতে উঠতে পারবো। অন্যকে নিচে নামিয়ে আমার কি লাভ হবে? বরঞ্চ আমি উঁচুতে উঠলে আমার পরিবার ভালো থাকবে, আমি ভালো থাকবো, আমার আশেপাশের মানুষজন ভালো থাকবে। আর আমি ভালো থাকলে অবশ্যই আমার ফ্যামিলি অবশ্যই ভালো থাকবে। তাই আমার মনে হয় সকলের পাশাপাশি, সব কিছুর পাশাপাশি নিজেকে ভালো রাখাও অত্যন্ত দরকার। কারণ আমি নিজে ভালো না থাকলে আমি অন্যকে কখনোই ভালো রাখতে পারবো না। তাই আমি চেষ্টা করি আমি ভালো থাকবো এবং আমার পরিবারকে সব সময় আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করি। তাই আমি চাই আমার ফ্যামিলি যাতে আরও বেড়ে উঠুক, আমার সন্তানরা যেন আরও বেড়ে উঠুক, আমার পরিবার যেন এরকম হাসি খুশিতে সব সময় মেতে থাকুক এবং আমি যেন সবাইকে ভালো রাখতে পারি, আমি যেন সব সময় সবাইকে এইভাবেই হাসি মুখে রাখতে পারি। যতদিন বাঁচবো আর কি থাকবে, এখন সংসার জীবনে এসেছি, আর তো কিছু নেই জীবনে, সমস্ত কিছুই পাওয়া হয়ে গেছে। তাই যতদিন বাঁচবো সবাইকে নিয়ে এরকম সুন্দরভাবে বাঁচতে চাই এবং সকলকে ভালো রাখতে চাই।
খুশি, কত খুশি, কত খুশি, কত খুশি, খুশি, খুশি।
কি হচ্ছে দুজনের?
ওই দেখ, তোর মা এসে গেছে। কত খুশি হয়ে গেছে, কত খুশি হয়েছে আমার সোনা, আমার সোনা কত খুশি হয়েছে। খুশি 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 হয়ে গেছে। দুটো খুশি, দুটো খুশি হয়ে গেছে আমার সোনা দুষ্ট, দুটো আমার সোনা।
বাবা বাবা,
হ্যাঁ, মায়ের দিকে তাকিয়েছি।
আমাকে ডাকছে, দেখো না, আমাকে ডাকছে।
হ্যাঁ, দেখ না, দেখ না, তোর দিকে তাকিয়ে আছে।
কি?